আমার আল্লাহ ওহী পাঠাইয়া দিছে, ও সুলাইমান নবী, আপনি একটা কাজ করেন। কাজটা হইল আপনি একটা পর্বতের কাছে চলে যান, আপনি একটা নদীর কাছে চলে যান, একটা সাগরের পারে চলে যান। ওই সাগরের পারে যাইয়া দেখবেন একটা সুন্দর জিনিস দেখা যায়। ওই সুন্দর জিনিসটা আপনি সুন্দর কইরা বুকের মধ্যে লালন কইরা লইবেন। সুলাইমান নবী গো গভীর মনোযোগ, ওই নদীর কাছে যাই, নদীর কিনারে যাইয়া ওই সুলাইমান নবী তার দলফল লইয়া সুলাইমান নবী ওই নদীর পাড়ের মধ্যে যাইয়া একটা দত্তকে ডাকে দিয়া বললেন, দত্ত রে, ডান দিকে তাকাইয়া দেখো কিছু পাওনি, বাম দিকে তাকাইয়া দেখো কিছু পাওনি, সামনের দিকে তাকাইয়া দেখো কিছু পাওনি, পিছনের দিকে তাকাইয়া দেখো কিছু পাওনি। দত্ত কয়, না, আমি ডানেও কিছু দেখি না, বামেও কিছু দেখি না, সামনেও কিছু পিছনেও কিছু দেখি না। এবার সুলাইমান নবী ডানে তাকাইলেন, বামে তাকাইলেন, সামনে তাকাইলেন, পিছনে তাকাইলেন, তাকাইয়া দেখতেছেন কোন সুন্দর জিনিস দেখা যায় না। সুলাইমান নবী তখন চিন্তা করলেন, ডান দিকে চাইলাম কই সুন্দর জিনিস দেখি না, বাম দিকে চাইলাম দেখি না, সামনে পিছনে তাকাইলাম দেখি না। ওই সুলাইমান নবী ডাক দিয়া কয়, দত্তরি, তুমি একটা কাজ করো, এই যে সাগরটা দেখা যায়, এই সাগরটার মধ্যে তুমি একটা ডুব দিবা। যাইতে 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 অনেক তলদেশে যাইবা, যাইতে যাইতে যদি একটা সুন্দর জিনিস দেখো, ওই জিনিসটা তুমি আমি সুলাইমান নবীর কাছে লইয়াইবা। ওয়াজ কি বুঝতেছেন আপনারা? সুলাইমান নবীর উপরে ওহী নাজিল হইছে। আমার আল্লাহ বলছেন, হ্যাঁ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি নদীর কিনারে চলে যান, ওখানে যাইয়া দেখবেন একটা সুন্দর জিনিস দেখা যায়, ওই জিনিসটা সুন্দর করে আপনি আপনার বুকের মধ্যে লালন করবেন। সুবহানাল্লাহ বলতেন না? সুলাইমান নবী নদীর পারে যাইয়া কি জিনিসটা পাইছে? কথা কয় না, পাইছে? এক নম্বরে দত্ত পাঠাইলেন। দত্তর অনেক শক্তি আছে, দত্তর অনেক পাওয়ার আছে। ওই দত্ত এক নম্বরে যাইয়া পানির মধ্যে খোঁজাখুঁজি করলেন, কোনো জিনিস পাইলেন না। তো ঘুমাইলেছেন আপনারা? তো সুবহানাল্লাহ কন না। দ্বিতীয় নাম্বার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, দত্ত রে, তুমি আমার জন্য কিছু আনছনি? দত্ত ডাক দিয়া বলে, হুজুর আমি অনেক ঘোরাঘুরি করছি গো হুজুর, আমি তাকাইয়া দেখছি ডান দিকে বাম দিকে সামনে পিছনে তাকাইয়া দেখলাম কোনো সুন্দর জিনিস পাই না, আমি তাড়াতাড়ি কইরে আবার আপনার কাছে চলে আইছি। আমার সুলাইমান পয়গাম্বর ডাক দিয়া বলেন, দ্বিতীয় নাম্বার দত্ত আরেকটু শক্তিশালীওয়ালা। দ্বিতীয় দত্তটাকে সুলাইমান নবী নদীর ভিতরে পাঠাইলেন। পাঠাইয়া বললেন, যাইতে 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 সুন্দর একটা জিনিস পাইবা, ওই জিনিসটা সুন্দর করে আমি সুলাইমান নবীর কাছে লইয়াইবা। দ্বিতীয় নাম্বার দত্ত পর্বতের মধ্যে চলে গেলেন, সাগরের মধ্যে চলে গেলেন, যাইয়া ডুব দিলেন। যাইতে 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 প্রথম দত্তটা যেখানে গেছে এর চাইতে আরেকটু বেশিতে গেছে। ডান দিকে বাম দিকে সামনে পিছনে তাকাইছে, এবারও কিছু, আরে কইতেন না কিছু। গভীর মনোযোগ। দ্বিতীয় নাম্বার দত্ত কোনো জিনিস পাইলেন না। ওই দত্ত সুলাইমান নবীর কাছে আসলেন। আসার পরে সুলাইমান নবী কয়, কি আনছো? কয়, হুজুর গেছিও খাইল্লা আইসিও খাইল্লা, কিছু আনতে পাঠাইছি, প্রথমে বাটা আনতারল না, তুমিও আনতারল না, এটা একটা কাজ করলাম, কিছু বুঝি নাই। কয়, না হুজুর আমি পাইছি না, আমি হেড চাইতে একটু দূরে গেছি, চাইয়া হুজুর পাইছি না দেখে আবার ফিরা চলে আইছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর মনোযোগ, খুব গভীরের দিকে ঢুকতেছি আব্বা। এ আমার ফয়াত গ্রামের বাবা, একটু মনোযোগের সাথে ওয়াজটা শ্রবণ করতে হবে। লাস্টে কিন্তু জিগায়াম আমি কোন দিয়া ঢুকছি কোন দিয়া বার হইছি, না বলতে পারলে বুঝাম ওয়াজ বুঝছেন না, ঠিক কিনা বলে? এখান থেকে বুঝা যাইতো ওই ওয়াজটা, ঠিক কিনা বলে? সুলাইমান নবী ডাক দিয়া কয়, দত্ত দিয়ার কাজ হবে না গো। প্রথম দত্ত ফেল, দ্বিতীয় দত্ত ফেল। এখন সুলাইমান নবীর উজিরটার একটা ডাক দিয়া কয়, উজির, উজিরের নাম কি জানেননি? কিতাবে আসছে আসিফ ইবনে উজির। এই আসিফ ইবনে বরকিয়া, আসিফ ইবনে বরকিয়ারে পাঠাইছে, যাও তুমি নদীর ভিতরে যাইবা, যাইয়া সাইরা ডুব দিবা, যাইতে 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 একটা সুন্দর জিনিস দেখবা, ওই জিনিসটাকে তুমি লক্ষ্য করবা না, তাকাইবাও না, সুন্দর কইরা বুকটার মধ্যে লাগাইয়া ওই জিনিসটা আমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে নিয়ে আইবা।
আসিফ ইবনে বরকিয়া নদীর মধ্যে ডুব দিছে গো। যাইতে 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 অনেক তলদেশে যাইয়া তাকাইয়া দেখতেছে রে ফয়াত গ্রামের আব্বা, সাদা একটা গম্বুজ দেখা যায়। সুলাইমান নবীর উজির আসিফ ইবনে বরকিয়া ওই সাদা গম্বুজটাকে দেইখা গম্বুজটার সামনে দাঁড়াইয়া সুন্দর কইরা গম্বুজটারে এমন ভাবে বুকের মধ্যে লাগাইয়া আস্তে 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 সুলাইমান নবীর সামনে চলে আসলেন। সুলাইমান নবীর দল ফল সব পাই বলে, সুলাইমান নবী দেখার আগে আমরা একটু সৌন্দর্যটা দেখা লই। সুলাইমান নবী কয়, এটা হইতো না, এটা তোমরা দেখার আগে আমি এটার সৌন্দর্যটা দেখতে হবে। সুবহানাল্লাহ বলতেন না? সুলাইমান নবী ওই সাদা গম্বুজটার লক্ষ্য করলেন। ও ফয়াত গ্রামের আব্বা, এই সাদা গম্বুজটা পানির নিচে, তার ভিতরে চারটা দরজা রইছে রে। একটা দরজা হইল মুক্তা, আরেকটা দরজা হইল হীরা, আরেকটা দরজা হইল ইয়াকুত পাথরের, আরেকটা দরজা হইল অতি মূল্যবান সবুজ পাথরের। দরজা কয়টা? কথা বলতে হইব কয়টা? এটা কিরসা না, ইতিহাসের উপরে কথা বলছি, একটু শ্রবণ করতে হবে আব্বা, এটা অনেক গভীর জগতের আলোচনা, ঠিক কিনা বলেন? দরজা কয়টা? এটা কি? তা গম্বুজ। এটা কি? মসজিদের গম্বুজ আসেনি? মদিনা শরীফের গম্বুজ আসেনি? এই গম্বুজের মধ্যে তাকাইয়া দেখলেন চারটা দরজা দেখা যায়। নাম্বার 1 দরজাটা হইল হীরা, নাম্বার 2 দরজাটা হইল মুক্তা, নাম্বার 3 দরজাটা হইল ইয়াকুত পাথরের অতি মূল্যবান, 4 নম্বর সবুজ পাথরে। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের বই ওরে না, প্রেম তো মরে না, প্রেম কইরাছে আইয়ুব নবী তার প্রেমে রহিমা বিবি গো। আরে আটা রসায়া দয়াল কি রাখাইল তবু প্রেম তো সারে নাই, প্রেম তো মরে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো, হায় হায়। প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো। আরে আটা তোর পাহাড়ে, আরে খোদার নূরে পাহাড় জলে রে, আরে খোদার নূরে পাহাড় জলে তব মোসা জলে না, প্রেম তো মরে না। আল্লাহু আকবার কইতেন না। গভীর মনোযোগ। ইন the মিন টাইমে সুলাইমান নবী একটু নজর কইরা দেখে চারটা দরজা। একটা চিকন কথা, তাকাইয়া দেখতেছেন চারটা দরজা ঠিক আছে, একটা দরজা দিয়ে লক্ষ্য করে দাঁড়াইয়া দেখতেছে বাবা এটার ভিতরে একটা যুবক ছেলে দাঁড়াইয়া নামাজ পড়তে আছে। আর জোরে কন, আর জোরে, আর জোরে। কয়টা ছেলে কিতা করে? পাগল বানাইছে রে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার প্রেমিকাই পাগল বানাইছে। নাউজুবিল্লাহ কইতেন না, আর জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আমরার যুবক গুলাই দিল পাগল হয়ে গেছে। রাত্র 12টা বাজে মেসেজ করে, কেমন আছো তুমি? এ উত্তর দেয়, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আহারে, কথা কয় না দি, কথা কয় না দি, দেয়নি। আরে কালকে আমি কৃষ্ণপুর থেকে আসার সময়, আল্লাহ মাফ করুক, তবা করে লাইছি, এই যে এই ইয়া পালপাড়ার ব্রিজটা পারুইয়া একটু সামনে যাইয়া এই ইয়ার এই যে বিশ্ব রোড দিয়ে এইভাবে কিভাবে জানি এদিকে যায়, ওইদিকে তাকাইয়া দেখতেছি রাত্র 2টা বাজে। আমার সমবয়সী 24-25 বছরের ফোলাফান মোবাইল টিপতে আছে। আমি মোটর সাইকেলে বসে তো আমি তাকাইয়া দেখছি কমপক্ষে 10 জন ফোলাফাইন হইব। আচ্ছা, তাদের কি ওই সময় মোবাইল টিপার দরকার না ঘুমানোর দরকার? কথা সত্য যেটা এটাই বলবেন, ঘুমানোর দরকার না মোবাইল টিপার দরকার? ওই সময় না ঘুমাইলে একটু পড়তো, একটু তার ভবিষ্যৎ উজ্জ্বল হইতো, এই স্কুলের পড়াশোনা করতো, তাহলে তার ভালো হইতো, ঠিক কিনা বলেন?
সুলাইমান নবী তাকায়া দেখলেন একটা যুবক ছেলে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। নামাজের সময় তো সালাম দেওয়া যাবে না। সুলাইমান নবী তাকায়া দেখলেন যুবকটা নামাজ শেষ করলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমরা সালাম ফিরাই, আসসালামু আলাইকুম, আমরা টাইম কেমন আছেন? দেয়নি দেয়নি, একটা মশা বসে খাইছি রে, এন মশা বসে, মেম্বার গাও মশা বসে, এন থেকে দেই ও মশাটা দূর করে কামড় দিয়ে লাইবা, আছে না নাই? সুলাইমান নবী তাকাইয়া দেখলেন নামাজ পড়তে আছে, সালাম দেওয়া সম্ভব? নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সুলাইমান নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যুবক রে, ও যুবক, তুমি কেমন আছো রে যুবক? তোমার পরিচয় কি? তোমার বাড়ি কই? ও যুবক, আমি তো মনে করছিলাম এটা একটা গম্বুজ দেখা যায় রে, গম্বুজটার ভিতরে আল্লাহ তোমারে কেমন ভাবে জাগা কইরা দিছে। যুবকটারে সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক রে, তোমাকে দেখার জন্য আমার আল্লাহ আমার উপরে ওহী নাজিল করছে রে যুবক। আমি তাকাইয়া দৌড়াইয়া নদীর কিনারে আইসা, আমি নদীর কিনারে আইসা প্রথম দত্ত পাঠাইছি, তোমারে পাইছে না। দ্বিতীয় দত্তরে পাঠাইছি, পাইছে না। তিন নম্বরে আমার উজিরে পাঠাইছি, উজির যাইয়া তোমারে দই রানছে রে যুবক। কইতে হবে রে যুবক, তোমার বাড়িটা কোথায়? যুবক কোনো কথা বলে না। সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক রে, তোমার কাছে আমি জানতে চাই রে যুবক, ও যুবক, তুমি এখানে কত বছর ইবাদত করতেছো? তুমি এখানে কি করো? ও হুজুর, আমি নামাজ পড়ি। কতদিন, কত বছর, কত সপ্তাহ, কত মাস, একটু বলবো আব্বা? যুবক কইতাছে, হুজুর, আমি যেই সময় থেকে এই গম্বুজটার ভিতরে ঢুকছি, ওই সময়টা হলো সুলাইমান নবীর জামানায়। সুবহানাল্লাহ কইতেন না? আমি ওই জামায় না থেকে আমি এই গম্বুজটার ভিতরে আজকে পর্যন্ত সুলাইমান নবী হিসাব কইরা দেখছে 2000 বছর এই গম্বুজটার ভিতরে সে দাঁড়াইয়া নামাজ পড়তে আছে। আল্লাহু আকবার বলেন। কয় হাজার? কয় হাজার? 2000 বছর যুবকটা এখানে নামাজ। গভীর মনোযোগ। সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক রে, এখানে এত সম্মানী জায়গা তোমারে আল্লাহ কেমনে দিল জানতে চাই। যুবকটা ডাক দিয়া কয়, হুজুর আমি দুইটা খেদমত করছি হুজুর। এক নাম্বার হইল আমার বাবা হইল পঙ্গ অর্ধাঙ্গ, আমার আব্বার দুইটা ফাও নাই, আমার আব্বার দুইটা হাত নাই, আমার আব্বা পানি পান করতে পারে না গো হুজুর, আমার আব্বাই বাথরুমে যাইতে পারে না। আমি আমার আব্বারে কাঁধের মধ্যে লইয়া যাইছি, আমার আব্বারে যাইয়া আমি ওয়াশরুমে নিয়া বাথরুম করাইয়া আমার এই হাত দিয়ে আমার বাবারে সুন্দর করে পরিষ্কার করাইয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা করাইয়া আমার আব্বাকে আমি সুন্দর করে পরিষ্কার কইরা কাপড় পরাইয়া দিতাম। আমার আব্বাই নামাজের মুসল্লায় বসে বসে আমার জন্য দোয়া করতো, আল্লাহ আমার ছেলেটাকে এমন একটা জায়গায় আবাদত করার সুযোগ দিয়া দিও যেই জায়গার ভিতরে কোনো শয়তান যাইতে পারে না। হে ফয়াত গ্রামের বাবাজিরা গো, যুবক ওই হুজুর, আমার আব্বার দুইটা পাও নাই, আমার আব্বা পঙ্গ, আমার আব্বার দুইটা হাত নাই। কয় আর কি নাই? কয় আমার আব্বার দুইটা চোখ নাই, আমার আব্বা কানে শুনে না দেন্দা হুজুর। আমার আব্বার খেদমত আমি করছি, আমার আব্বাই খেদমতে খুশি হয়ে আমার লেগে দোয়া করছে হুজুর। এই দোয়ার বদলতে আমার আল্লাহ আমার গম্বুজের ভিতরে এবাদতের জায়গা কইরা দিছে। নাম্বার 2, সুলাইমান নবী ডাক দিয়া কই, যুবক রে, নাম্বার একটা বুঝলাম তোমার আব্বার সেবা করছো, যার কারণে দোয়া করছে, দোয়াটা কবুল হইছে, কবুল হওয়ার পরে তোমার এই জায়গায় জায়গা করে দিছে। ও যুবক, আমি তোমার কাছে জানতে চাই রে যুবক, নাম্বার 2 আর কি করছো? কয় হুজুর, আমি আমার মায়ের খেদমত করছি, আমি আমার মায়ের খেদমত করছি গো। আমার মা আমাকে ডাক দিয়া বলে, ও বাবা, তুমি আমার সেবা করো, খেদমত করো, তুমি আমার জন্য সেবা করো। হুজুর আমি কিতা করছি জানেননি? আমার আম্মাও ফঙ্গু, আমার আব্বাও ফঙ্গু, আমার আম্মারও দুইটা চোখ নাই হুজুর, আমার আব্বারও যেই দশা, আমার আম্মারও এই দশা। আমার আম্মা আমার কাপড় চোপড়ে পায়খানা কইরা দিত হুজুর। আমি পায়সম তাকাইয়া দেখছি গো হুজুর, আমি ছাড়া আমার মায়ের আপন বলতে আর কেউই নাই গো হুজুর। আমি তাকাইয়া আমার এই দুটা হাত দিয়া আমি আমার মাকে পরিষ্কার করাইয়া, গুছল করাইয়া, অজু করাইয়া, সুন্দর কইরা আমার মাকে আমি নামাজের মুসল্লাই যখন দিয়া দিছি গো হুজুর, আমার মা আমার জন্য কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ যেন এমন একটা জায়গায় আমার ফুতেরে দিয়া দেয় যেই জায়গাটার ভিতরে কোনো মানুষ এবাদত করতে পারে না। সুলাইমান নবী কয়, যুবক, এই দুইটা দোয়া তোমার মা আর বাবে করছে। কয় হ্যাঁ। তুমি তোমার মা বাবার কত বছর খেদমত করছো? সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না? সামনে কইতাম নি না প্রধান বক্তা আইসা পড়তো। গভীর মনোযোগ। সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক, ও যুবক, তুমি তোমার মায়ের কত বছর খেদমত করলা? যুবকটা ডাক দিয়া কয়, হুজুর, আমি আমার আব্বা আম্মার 70 বছর খেদমত করছি।